খেজুরের বরফি শরীরের জন্য উপকারী, স্বাদের জন্য অনন্য। খেজুরের বরফি তৈরির সহজ এই রেসিপি আজই ট্রাই করুন। আপনার মিষ্টির প্লেটারের সাথে যোগ করতে পারেন ডেজার্ট হিসাবে, আপনার রাতে খাওয়ার জন্য বা ঈদ স্পেশাল ডেজার্ট হিসেবেও রাখতে পারেন। এমনকি আপনার ইফতার প্লেটারেও কিন্তু এই বরফিটা রাখতে পারেন। এর জন্য লাগবে বেশ কিছু খেজুর। যে কোনো খেজুর দিয়ে কিন্তু আপনি এই রেসিপিটা ট্রাই করতে পারবেন। এখানে আমি হাফ কেজি পরিমাণ খেজুর নিয়েছি। কোয়ান্টিটি কিন্তু ম্যাটার না, আপনার ঘরে আপনি 10-12টা খেজুর দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারবেন। পুরো রেসিপি দেখলে আপনি নিজেই বুঝে নিতে পারবেন। খেজুরের সিডগুলো ফেলে দিয়ে এখানে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। কেউ চাইলে শিলপাটাতেও পেস্ট করে নিতে পারেন। একটা প্যানে 1/4 কাপ পরিমাণ বাটার নিয়ে বাটারের মধ্যে কাঠবাদাম আর পেস্তা বাদাম দিচ্ছি। আপনি চাইলে কাজু বাদামও অ্যাড করতে পারেন। বাদামগুলো আমি আস্তই দিচ্ছি, কেউ চাইলে কিন্তু বাদামগুলো কেটেও ভেজে নিতে পারেন। বাদামগুলো ভালো মতো ভেজে দেন বাটার থেকে বাদামগুলো তুলে নিচ্ছি। এই একই প্যানের মধ্যে পেস্ট করা খেজুরগুলো দিচ্ছি। চকলেটি ফ্লেভারের জন্য এখানে কোকো পাউডার দিচ্ছি। কোকো পাউডার চেলে দিচ্ছি যেন লাম্পস না থাকে। কোকো পাউডার কেউ চাইলে কিন্তু বাদও দিতে পারেন, শুধু খেজুর আর বাদাম দিয়েই কিন্তু এই বরফিটা তৈরি করতে পারেন। খেজুর যেহেতু বেশ ভালো মিষ্টি থাকে, তাই এখানে কিন্তু আলাদাভাবে আপনাকে কোনো প্রকার চিনি বা গুড় কিছুই ব্যবহার করতে হবে না। একদম ন্যাচারাল মিষ্টি দিয়েই কিন্তু এই বরফিটা তৈরি করে নিতে পারবেন। বুঝলেন তো এটা কতটা হেলদি? বাটারের মধ্যে শুধু জাল করে নিলেই কিন্তু এই বরফির মিক্সচারটা রেডি হয়ে গেল। আপনি কিন্তু আমি আগে বলেছি কোকো পাউডারটা বাদও দিতে পারেন। আর এই যে নামিয়ে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে গেছে মিক্সচারটা, তখন আমি বাদামগুলো অ্যাড করছি। বাদামগুলো এই মিশ্রণের সাথে ভালো মতো মিশিয়ে নেব। একটা বক্সের মধ্যে বাটার পেপার বিছিয়ে নিয়েছিলাম, আর তার মধ্যে কিন্তু মিশ্রণটা ঢেলে সমান করে তারপর ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কেউ চাইলে ঠান্ডা হওয়ার পর ফ্রিজেও রাখতে পারেন। তারপর সেট হয়ে গেলে দেন আপনি এটাকে আপনার পছন্দ মতো কেটে শেপ দিয়ে নিতে পারেন। আর গরম খাবার কখনোই ফ্রিজে রাখতে যাবেন না, এতে করে কিন্তু দ্রুতই ব্যাকটেরিয়া আক্রমণ হবে, সেই খাবারের মানটা নষ্ট হতে থাকবে। এটা স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। আপনারা প্রায় আমাকে কমেন্টসে জানান যে আপু গরম অবস্থায় কি ফ্রিজে রাখবো কি না। আসলে গরম অবস্থায় কোনো খাবারই কিন্তু নর্মাল ফ্রিজ বলেন বা ডিপ ফ্রিজ বলেন কোনোটাতেই রাখা উচিত না। তাই চেষ্টা করবেন খাবারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর আপনি সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে অথবা ফ্রিজারে অর্থাৎ ডিপ ফ্রিজে আপনি রাখতে পারেন। আপনি চাইলে তো এমন অবস্থাতেই কেটে কিন্তু পরিবেশন করতে পারেন, তবে আমি ওপর দিয়ে কিছু কাটা বাদাম বিছিয়ে নিচ্ছি, এক গাদা কাটা বাদাম। এই কাটা বাদামের কারণে কিন্তু খেজুরের সাথে কম্বিনেশনটা দারুণ লাগে। কেউ চাইলে কিন্তু ভাজা তিলও অ্যাড করতে পারেন। আমি আজ ভাজা তিল কিছুই দিচ্ছি না, জাস্ট শুধু কাটা বাদাম উপরে ছড়িয়ে একদম ট্যাপ ট্যাপ করে বিছিয়ে সেট করে দেন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই অসম্ভব মজার চকলেটি ফ্লেভারে খেজুরের বরফি তৈরি হয়ে গেল। বলতে পারেন স্বাদের রাজকুমারী খেজুরের বরফি রেডি হয়ে গেল।
মুখে লেগে যাওয়ার মতো খেজুরের বরফি এটা। আপনারা কিন্তু ট্রাই করতে ভুলবেন না, একবার খেলে ভুলবেন না এই বরফির কথা। এত সহজ বানানো, আবার আপনি এই বরফিতে কিন্তু সেরকম কিছু দেওয়া নাই, তাই অনায়াসে 15-20 দিন নর্মাল ফ্রিজে রেখে আপনি উপভোগ করতে পারবেন। এই জাদুটা কি মিস করা যায় বলেন? এটা কেন জাদু বলছি জানেন? এই যে ঝামেলা ছাড়া আপনি এত মজার একটা রেসিপি তৈরি করে আপনার পরিবারের মুখে তুলে দিতে পারবেন, এটা জাদু না তো আর কি বলেন? তাই আজই বানিয়ে ফেলুন, আপনার ঈদ ডেজার্ট হিসাবে ফ্রিজে রেখে দিতে পারেন, আবার ইফতার প্লেটারেও যোগ করতে পারেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।